নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো রসগোল্লা। আসুন তাহলে রসগোল্লা বানাই। প্রথমে আমি এক লিটার দুধ নিয়ে নেব, আশীর্বাদ দুধ। এই দুধটা বেশ মোটা। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে অল্প একটু জল দিয়ে দুধের প্যাকেটগুলো কেটে দিয়ে দিলাম। এরপরে একটা চামচের মধ্যে দেড় চামচের মতো ভিনিগার নিয়ে নেব। এরপরে ওই ভিনিগারের মধ্যে পুরো বাটি ভরে জল দিয়ে দেব। এদিকে দুধ ভালো মতো ফুটে গেছে। ওই দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার জলটা। এর মধ্যে যতটা ভিনিগার তার থেকেও বেশি করে জল দিয়ে দিয়েছি। ওই ভিনিগার জলটা অল্প অল্প করে দিয়ে দেব। এরপরে দুধটাকে ভালো করে নেড়ে নেব। দুধটা এখনই দেখুন কেটে গেছে। এরপরে একটা বড় পাত্রের মধ্যে একটা সাদা পাতলা সুতির কাপড় বিছিয়ে নেব। দুধটা ভালো হয়ে কেটে যাওয়ার পরে ভালো করে ছেঁকে নেব। এরপরে কাপড়টাকে ধরে তুলে নেব, আর যে ছানার জলটা সেটা আমি আলাদা রেখে দেব। এরপরে ছানাটার মধ্যে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে অল্প চিপে নেব। যেহেতু গরম, ভালো করে চাপা যাচ্ছে না, অল্প একটু চিপড়ে নেব। ছানা বেশি চিপে নিলে শক্ত হয়ে যায় রসগোল্লা। অল্প চিপে নিয়ে জলটাকে ফেলে দেব।
এরপরে ওই ছানাটাকে নিয়ে আমি একটা থালার মধ্যে রেখে দেব। এরপরে একটা ডেচকির মধ্যে দু গ্লাস চিনি দিয়ে দিলাম, তিনশোর মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এতে বেশ চার গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাস জ্বালিয়ে দেব। এদিকে ছানাটাকে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। যেভাবে আটা ময়দা মাখে সেইভাবেই চটকে চটকে মেখে নেব। এরপরে হাত দিয়ে, হাতের তালু দিয়ে ভালো করে এই রকম ডলে ডলে মেখে নেব। একদম মসৃণ যতক্ষণ না হয় ততক্ষণ এইভাবে মাখতেই থাকব। যখন বুঝবো একদম কোনো গুডলি নেই বা কোনো কিছু হাতে অনুভব হচ্ছে না, মসৃণ হয়ে গেছে, সেই সময় মাখা শেষ হবে। এইভাবে ভালো করে মেখে নেব। এরপরে ভালো করে ছানা মেখে নেওয়ার পরে আমি এক চামচ ময়দা নিয়েছি, তার থেকে হাফ চামচ ময়দা ছানাটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এরপরে হাতে একটু ঘি লাগিয়ে নেব। নিয়ে ছোট ছোট আমি লেচি করে নিয়ে হাতে এবারে গোল করে নেব। এইভাবে যতগুলো হয় ততগুলো গোল করে নেব। একদম মসৃণ সুন্দর গোল হচ্ছে।
আমার মোট একুশখানা ছোট ছোট লেচি থেকে একুশটা রসগোল্লার পিস বেরিয়েছে। আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন, আমি এই সাইজটাই করলাম, এর থেকে ছোটও করতে পারেন। আমি রসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দেব। আমার রসগোল্লার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে দেখছি যে যে ডেচকিটায় বসিয়েছি ওই ডেচকিটা যেহেতু স্টিলের, আর চিনি ফুটলে সাইডে একটু লালচে লালচে হয়ে যাচ্ছে, মানে ক্যারামেল হয়ে যাচ্ছে। এই জন্য আমি একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। দিয়ে আর আগে যেটা ফুটিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে দুটোকে ফুটিয়ে একটু রেস্টে রেখে প্লেটে ঢেলে দেখাবো। বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আপনারা যদি বাড়িতে না বানান বিশ্বাসই করবেন না। দোকান থেকে কিনতে গেলে অনেক টাকাই লাগে, কিন্তু বাড়িতে খুব সহজে কম টাকার মধ্যেই এই রকম সুন্দর রসগোল্লা বানিয়ে নেওয়া যায়। ভগবানের ভোগ দেওয়া বা নিজেদের খেতে ইচ্ছা হলেও বাড়িতেই বানিয়ে নিন এই রকম সুন্দর নরম তুলতুলে রসগোল্লা। আমি যেহেতু স্টিলের জিনিসে প্রথম বসিয়েছিলাম তাই একটু লালচে হয়ে গেছে। আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে।